তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যখন তিনি উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, রাসূলুল্লাহ বললেন, লা তাহজান, হে আমার সাথী, ভয় পেও না, আমরা মাইনরিটি নই, আমরাই মেজরিটি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখান থেকে রওনা করলেন মদিনায়। দিনে রাতের বেলায় চলেন, দিনে আশ্রয় নেন, কখনো উঠে কখনো হেঁটে। এদিকে সোরাকা, সে বহু টাকার পুরস্কারের বিনিময়ে রাসূলুল্লাহর পিছনে ধরেছে। কত বড় রহমতের নবী দেখুন। যেতে যেতে একশত লাল উট পাবে সে। এই লাল উট পাওয়া।